আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। সো ওয়ান পিসগুলো কিন্তু অনেক আপুরাই নিতে চাচ্ছিলেন। সুন্দর সুন্দর কালারে কিন্তু ওয়ান পিস আসছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে এবং বিক্সি ভয়েলের মধ্যে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাথে সাথে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওটা আপনার কাছে অটো চলে আসবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে হবে কি, চ্যানেলটা আপনি হারিয়ে ফেলবেন না। সো দেখেন খুবই সুন্দর সুন্দর হচ্ছে ওয়ান পিস, আর এগুলো অনেক রিজনেবলে থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সো অবশ্যই হচ্ছে স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আশা করি এগুলো আপনারা সবাই নিতে পারবেন, ঠিক আছে? সো এই যা দেখতে পাচ্ছেন এই পর্যন্তই আছে ওয়ান পিসগুলো। এই জন্য হচ্ছে আমরা এগুলো ডিসকাউন্ট দিয়ে দিব, যার যেইটা ভালো লাগে নিয়ে ফেলবেন। এই গুজরাটিগুলো কিন্তু ডিসকাউন্টের থাকবে, ঠিক আছে? সো যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। গুজরাটি আছে 3 পিস, কারণ কি আমাদের হচ্ছে গুজরাটি ওয়ান পিস আসতে আবার লেট হবে, এই জন্য হচ্ছে আমরা যা আছে স্টকে সবগুলোই হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সো দেখেন এই সুন্দর লাকনাউটা কার চাই বলেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা হোয়াইট কালারের সালোয়ার পরবেন, হোয়াইট কালারের ওড়না পরবেন, জাস্ট অসাধারণ সুন্দর লাগবে। টিনেজ বলেন বা রেগুলার যারা বাইরে যান, অফিসে যান বা বাচ্চার স্কুলে যান, হুটহাট করে কিন্তু সুন্দর এই ড্রেসটা পরতে পারবেন। এটার সাথে হোয়াইট কালারের একটা শিফন বা জর্জেটের ওড়না বলেন বা হোয়াইট কালার সালোয়ার, অথবা আপনি চাইলে বডি কালার সালোয়ারও পরতে পারেন। সো এগুলো কিন্তু অন্যরকম সৌন্দর্য। এই একটা দেখেন, এগুলো হচ্ছে কুর্তি স্টাইল করে বানাতে পারবেন, মানে এই ইয়াগুলো কিন্তু অনেক সুন্দর, বাট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, তিনটা আছে, তিনজন পাবেন। সো এটা হচ্ছে ফার্স্টে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। গুজরাটি কাজের মজুরিও বেশি, আসলে গুজরাটি কাজটা উঠতে অনেক টাইম লাগে। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলবেন। খুবই সুন্দর, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে, এই যে 60 মনে হয় বডি হবে, হ্যাঁ 60 বডি হবে, এবং লম্বাটাও কিন্তু আপনার নিচ থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? লম্বা মনে হয় 48 হবে, তো নিচ থেকে হচ্ছে আপনারা কেটে 48 না হলেও 46 47 হবে, এরকম লম্বাটা আছে, 46 47 লম্বা, এবং বডিটা ফ্রি সাইজ হবে, মানে 70-60 বডি করতে পারবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর। এটার সাথেও আপনি যে কোনো কালার একটা ওড়না ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এই ওয়ান পিসগুলো, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত কনফার্ম করে ফেলেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর হচ্ছে দেখেন খুবই সুন্দর, যারা ভিডিওতে লাইক দেন না এখনই একটা লাইক দিয়ে দেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে লাইক না দিয়ে পারেন বলেন? এত সুন্দর ড্রেস, মানুষের একটা ড্রেস উঠাতে অনেক টাইম লাগে। দেখেন কি সুন্দর করে হাতের কাজ করা, পুরোটা সুসুতার কাজ করা। সো এই হচ্ছে পুরো ড্রেসটা, যারা ওয়ান পিস চাচ্ছিলেন, অনেক কাপড়ে রিকোয়েস্ট করছেন যে আপু ওয়ান পিস দেখান, ওয়ান পিস দেখান। সো আসলে ওয়ান পিসগুলো অল্প থাকার কারণে, হ্যাঁ স্টক কম থাকার কারণে দেখানো হচ্ছে না। তো এই জন্য সবগুলো একসাথে দেখিয়ে আপনাদেরকে একটা মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব। যারা নক দিবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? একটা করে আছে, একজন পাবেন, যেটা নেবেন ওইটারই ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। আমি আগে এগুলোই দেখিয়ে দিচ্ছি। গুজরাটিগুলো তিনটা আছে, তিনজন পাবেন। খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো নিয়ে আপনার কোনো টেনশন নাই, যেমন কাপড় কোয়ালিটি ভালো সেরকম কাজের ফিনিশিং ভালো। সো কোনো রকম ডাউট না রেখে অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো নিয়ে কোনো রকম কনফিউশন হবে না। হ্যাঁ, পুরোটাই হাতের কাজ। আমি দেখিয়ে দিচ্ছি যে সেলাইগুলো দেখেন, পুরোটা গুজরাটি সেলাইটা সব থেকে কঠিন কাজ। এবং এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা। ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে 100% কটন হবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, ঠিক আছে? তিনটা আছে, তিনজন পাবেন। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি সুন্দর এই লাকনাওগুলো। লাকনাওগুলো কিন্তু আপনাদের পছন্দের ওয়ান পিস। তো এই কালারটা না আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, কালারটা অনেক সুন্দর। এটার সাথে একটা হোয়াইট কালার, একদম আনকমন যারা থাকতে চান, এটার সাথে একটা হোয়াইট কালারের ওড়না পরবেন, শিফন বা জর্জেটের বা যে যেটা পরেন, জর্জেট না পরলে সুতির ওড়না হোয়াইট কালার পরবেন, ভালো লাগবে দেখতে এবং একটু আনকমন লাগবে। আর প্রাইড কটনটা কিন্তু ফুল কটন, দেখেন এগুলো একদম ফ্রি সাইজ বডি, একদম 100% কটন, ঠিক আছে? কালারটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পুরো ড্রেসে এরকম সুন্দর কাজ করা আছে এবং গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসটা। এই কালারটা আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগছে অনেক। তো আমি এটা চিন্তা করতেছি আমি নিব কিনা, আমার এই ধরনের কালারের ড্রেস নাই, এটা অনেক ভালো লাগতেছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এখন দেখাচ্ছি আরেকটা কালার, এটা দুইটা আছে, হ্যাঁ ওই যে বললাম অল্প অল্প আছে, এই জন্য একসাথে দেখিয়ে দিলাম। যার যেই কালারটা ভালো লাগে, এটার সাথে হোয়াইট কালার বা মাল্টি কালার একটা ওড়না বা যার হিজাব পরেন একটা হিজাব ক্যারি করলেই কিন্তু হয়ে গেল। অন্যরকম সুন্দর এই লাকনাওগুলো। একটা লাকনাও টু পিস না আপনারা হচ্ছে কিনতে গেলে কমপক্ষে আপনার 1500 টাকা, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ, তো বাংলাদেশে হচ্ছে দেখেন আমাদের সেমটাই কিন্তু পাচ্ছেন। আর আপনারা আনস্টিচ পাচ্ছেন, এটা আপনার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের মেজারমেন্টে বানাতে পারতেছেন এবং এগুলোর বডি থাকতেছে ফ্রি সাইজ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা আর এই হচ্ছে স্লিভসটা। স্লিভসটা দেখেন সুন্দর রেডি করা আছে, এখান থেকে সুন্দর রেডি করা, আপনি হচ্ছে লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, এখন দেখাবো ভয়েলের মধ্যে সুন্দর একটা ওয়ান পিস। এটা অনেক রিজনেবল, সুন্দর, কালারটা যেমন সুন্দর এবং পরে অনেক আরাম পাবেন।
এটা আপনি কুর্তি স্টাইল বলেন, যে কোনো স্টাইলে বানাতে পারবেন। কালারটা সেই লেভেলের সুন্দর। হ্যাঁ, ছোট ছোট বকুল ফুলের মধ্যে কিন্তু এটা এরকম বক্স বক্স ডিজাইন করা বকুল ফুলের মধ্যে ওয়ান পিসটা দেখেন খুব সুন্দর। এই যে এরকম ডিজাইনটা, হ্যাঁ সুন্দর। আজকে ওয়ান পিস পাবেন একদম 650 থেকে স্টার্ট, ঠিক আছে? এটাই হচ্ছে 650 টাকা। খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর ওয়ান পিসটা। ভয়েলের মধ্যে কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। অনেক সুন্দর। যারা একদম সিম্পলের মধ্যে হচ্ছে চাচ্ছেন হাতের কাজের ড্রেস পরতে অথবা ওয়ান পিস নিতে, এটা মানে খুব সুন্দর হবে তাদের জন্য। আচ্ছা, আর একটা ভয়েল দেখিয়ে দিচ্ছি। ওই যে ভয়েলও দুইটা আছে, দুই ডিজাইনের দুইটা, অনেক সুন্দর দেখেন। ব্লুর মধ্যে জামদানি ডিজাইন। জামদানিটা মোটামুটি আমরা সবাই পছন্দ করি, তো জামদানি ডিজাইনটাই কিন্তু দেখেন আমরা হাতের কাজ করে পুরোটা হচ্ছে ওয়ান পিস আকারে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে নিচে পোর্শনের কাজ, এটা হচ্ছে মিডল পোর্শনের সুন্দর একটা ডিজাইন যাবে, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে? এগুলো কালার যাবে না। এটা হচ্ছে স্লিভ। এটার সাথে আপনি মাল্টি কালারের ওড়না থাকলে মাল্টি কালারের ওড়না পরতে পারবেন, অথবা হচ্ছে ফিরোজা কালারের ওড়না পরতে পারবেন, অরেঞ্জ কালার পরতে পারবেন, মানে কালারটা খুব সুন্দর। আপনার যেই কালারের ওড়না আছে সেটার সাথে অথবা হিজাব দিয়ে ক্যারি করতে পারবেন ওয়ান পিসগুলো। এগুলো স্ট্যান্ডার্ড লুক যারা হচ্ছে ক্রিয়েট করতে চান একদম আনকমন, তারা নিতে পারেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ঝাড় টাইপের একটা, দেখেন এটাও একটা আছে, এটাও একটা আছে। এটা হচ্ছে আপনার বেক্সি ভয়েলের মধ্যে মনে হয়, হ্যাঁ খুব সুন্দর দেখেন, এটার কাজের ফিনিশিংটা না সেই লেভেলের সুন্দর। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, হ্যাঁ এত সুন্দর পেটানো একটা কাজ, আপনার হাতে লাগবে না। ফ্লাওয়ার মোটিভে খুব সুন্দর। এটার সাথে ইয়েলো কালারের ওড়না অথবা ম্যাজেন্ডা কালারের ওড়না আপনি ক্যারি করতে পারবেন, অথবা ম্যাজেন্ডা হিজাব দিয়ে পরতে পারবেন, মানে একদম আনকমন। আর এগুলো কিন্তু 1000-এর নিচে থাকবে, একটা একটা করে আছে, একজন পাবেন, একদম পুরাই মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো। একটা করে আছে বেক্সির মধ্যে, কালার যাবে না, ঠিক আছে? খুব সুন্দর, দুইটা সাইডে এরকম দুইটা স্লিপ পড়বে। এগুলো আসলে কিন্তু হাজারের উপরে সেল হয়, 1200-1300 করে সেল হচ্ছে বেক্সি কালেকশনগুলো, হ্যাঁ ওয়ান পিসের। তো বেক্সি ভয়েলের গজ কত চিন্তা করেন, সব কিছু মিলিয়ে তো কস্টিং এত বড় একটা ঝাড় কাজ করা, হ্যাঁ পুরোটাই সুই সুতার কাজ, প্লাস হচ্ছে আপনার এখানে জাস্ট আমরা হচ্ছে কস্টিং প্রাইসে দিয়ে দেবো, একটা করে আছে, এটা একটাই আছে, হ্যাঁ যার লাগবে নিবেন। আচ্ছা, এই একটা দেখেন, এটা কি ম্যাটেরিয়াল, এটা অরবিট, এই যে লেখা আছে অরবিট ভয়েল, হ্যাঁ এটা অরবিট ভয়েলের মধ্যে এটাও একটা আছে, এটাও একটা আছে, একজন পাবেন। জাস্ট মাথা নষ্ট প্রাইসে আজকে ড্রেসগুলো দিয়ে দিব, ওয়ান পিসগুলো। যারা চাচ্ছিলেন এতদিন ধরে, আবার ওয়ান পিসের স্টক যখন হবে তখন আমাদের রেগুলার প্রাইসে হয়ে যাবে। এখন জাস্ট এটা কিন্তু শেরওয়ানি স্টাইলে খুব সুন্দর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন ড্রেস নিতে পারতেছেন না, কারণ কি আমাদের সম্ভব হচ্ছে না আপনাদেরকে মানে কোয়ালিটি মেনটেন করে হচ্ছে টু পিসগুলো যদি মানে কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন, আসলে সব কিছু মিলিয়ে হাতের কাজের ড্রেসটা এত ইয়া করে দেয়া যায় না, ঠিক আছে, কোয়ালিটিটা মেনটেন করলে তো দেখা যায় হচ্ছে আপনারা একটা ওয়ান পিস নিতে পারেন। এখন যেহেতু ডিসকাউন্টে আছে, ওয়ান পিসগুলো নিয়ে আমাদের এগুলো দেখতে পারেন, হ্যাঁ, আপনাদের কতটা ভালো লাগে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর নকশি কাজের মধ্যে, কালারটা খুব সুন্দর একটা রেড মেরুন কালার, ক্যাটক্যাটা না, খুব সুন্দর। এটা মাল্টি কালারের যে কোনো একটা হিজাব বা ইয়ার সাথে পরতে পারবেন। এক পিস আছে, একজন পাবেন, স্লিভেও কাজ আছে। এগুলো কিন্তু একদম বেক্সি টাইপের কাপড়, মানে কালার যাবে না, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, হোয়াইট। হোয়াইট যারা পছন্দ করেন, এটাও বেক্সির মধ্যে আছে, হোয়াইটের মধ্যে সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করে। এটার ডিজাইনটা একটু আনকমন, বাট এগুলো কিন্তু আপনার সব 1000-এর নিচে পেয়ে যাবেন, সব 1000-এর নিচে পেয়ে যাবেন। খুব সুন্দর হোয়াইটটা দেখেন, এটাও এক পিস আছে, একজন পাবেন। সুন্দর ডিজাইন, এটার সাথে ম্যাজেন্ডা বলেন, ইয়েলো বলেন, গ্রিন বলেন, এই কালার যে কোনো একটা কালারের হচ্ছে ওড়না ক্যারি করতে পারবেন। যারা ওয়ান পিস লাভার আছেন ফার্স্ট কনফার্ম করে ফেলেন। এগুলো এই প্রাইসে আপুরা ট্রাস্ট মি পাবেন না, ঠিক আছে, যে প্রাইসে দিব আজকে। সো যারা হচ্ছে একটু রিজনেবলের মধ্যে চাচ্ছিলেন তারা কনফার্ম করে ফেলবেন। সবার তো হচ্ছে নেয়ার সাধ্য থাকে না, দেখা যায় মাঝে মাঝে আমি রিজেক্ট ড্রেস দেই, মাঝে মাঝে আমি হচ্ছে একটু রিজনেবলে একটা দুইটা থাকলে ওগুলো হচ্ছে ছেড়ে দেই। তো এগুলো হচ্ছে তাদের জন্য যারা নিতে পারেন না, ঠিক আছে। এটা একদম 100% বেক্সি ভয়েলের মধ্যে একদম হোয়াইট ধবধবা একটা হচ্ছে হোয়াইট, কোনো স্পট নাই, হ্যাঁ, 100% ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ওয়ান পিস। যার ভালো লাগবে নিয়ে। এটাও সুন্দর, আমার সাদা ইয়াটাও অনেক ভালো লাগে, সাদার মধ্যে দেখেন ফ্লাওয়ারগুলো এরকম করে হচ্ছে ডিজাইন করা, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।